ফিটনেস যদি টপে না থাকে আপনি একশো পঞ্চাশ কোনো সময় করতে পারবেন না। মোস্তাফিজও অনেক ওই যেটাই ঘুরাক আর বেশি ঘুরাইতে পারবে না, একটা সময় ওরও এই জিনিসগুলো ইঞ্জুরি চলে আসবে। সো ফিটনেস হচ্ছে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি এখন ওয়ার্ল্ড ক্রিকেটে।
আসসালামু আলাইকুম। অনফিল্ডের পর্দায় আজকে আমাদের সঙ্গে রয়েছেন mister Mahbub Ali Jackie, pace bowling coach, high performance unit, Bangladesh cricket board. স্যারের সঙ্গে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মোস্তাফিজুর রহমান। আলোচনা শুরুর আগে আমি আপনাদেরকে স্টিল পিকচারটা দেখাতে চাই। গেল কদিন ধরে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে দু হাজার ষোলো সতেরো সালের মোস্তাফিজ যখন বোলিং করতেন নন বোলিং আর্মের ব্যবহারটা, এখন তিনি যখন বোলিং করেন তার নন বোলিং আর্মের ব্যবহারটা খেয়াল করে দেখেন। দু হাজার ষোলো সতেরো সালের নন বোলিং আর্মটা অনেক ওপর থেকে আসতো, ডেফিনেটলি বডি পজিশনটা একটু ডান দিকে হেলে পড়তো। এখন বডি পজিশনটা স্ট্রেট বরাবর থাকে, কিন্তু নন বোলিং আর্মের অবস্থানটা কিন্তু একদম শরীরের কাছাকাছি। এই জায়গায় মোস্তাফিজ একটা অ্যাডজাস্টমেন্ট করেছেন। আরেকটা জায়গা দেখাই, তা হচ্ছে ওই সময়টায় মোস্তাফিজের স্টক লেন্থটা ছিল একটু ব্যাটসম্যানের সামনের দিকে, এখন তার স্টক লেন্থটা একটু পেছনের দিকে। সামগ্রিক বিষয় নিয়ে স্যার কথা বলতে চাই আলটিমেটলি, যেহেতু আপনি খুব ক্লোজলি অবজার্ভ করেছেন, পেস বোলাররা আপনার আন্ডারেই গ্রুম আপ হয় বাংলাদেশ ক্রিকেটে। মোস্তাফিজের এই যে চেঞ্জটা, তার ইনজুরির পরেই আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পেয়েছি কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে ইনজুরির পর, এই নন বোলিং আর্মের চেঞ্জটার পেছনে কারণটা আসলে কি?
জি জি আপনি যখন দেখবেন দুই হাজার ষোলোতে যখন সানরাইজে ছিল অনেক উইকেট নিছে, তখন কি হয়েছিল, সে যখন আমাদের বোলারদের ভালো সময় যায় বা ব্যাটসম্যানদের ভালো সময় যায়, ভালো সময় কিন্তু তাদের বডির শেপ চেঞ্জ হয়ে যায়। তখন হয়েছে কি ওনারা যেই জিনিসটাই করতে চায় ওইটাই হয়, ভুল অবস্থায় গেলেও এরকম হয়।
জি,
তো তখন হয়েছে কি মুস্তাফিজ উইকেট পাইতেছিল, যতই অ্যাঙ্গেল করতেছিল, যতই কাটার মারতেছিল, যখনই সে কাটারগুলো মারতেছিল তার অ্যাঙ্গেলগুলো বড় হইতেছিল। একসময় দেখা যাচ্ছে হোয়াইট ক্রিজের দিকে চলে আসছিল। সো এরপর যখন সে ব্যাক করছে তখন কোর্টনি ওয়ালশ ছিল, আমি আর কোর্টনি ওয়ালশ মিলে তাকে আবার এই জিনিসগুলাতে নিয়ে কাজ করছি। তখন ও যখন চেন্নাই সানরাইজে খেলতো, that is তার ল্যাটারাল ল্যাটারাল মুভমেন্ট, হ্যাঁ ল্যাটারাল ফ্লেকশনটা অনেক বড় ছিল।
ফ্রিকশন,
এখন দেখবেন ওর ল্যাটারাল ফ্লেকশন খুব কম। আমি বলি যে নাই, আছে, ওয়ার্ল্ড ক্রিকেটে ল্যাটারাল ফ্লেকশন নিয়ে অনেক বড় বড় বোলার বোলিং করছে, এখন তার খুব কম। নন বোলিং আর্ম দেখতেন আগে অনেক উপর থেকে আসতো, এখন হয়েছে কি আমরা স্পিড ফ্যাক্টরে আর্ম স্পিড এবং আর্ম রোটেশন কোথা থেকে সে আরো বেশি ঘুরাইতে পারবে, কোন সিচুয়েশনে আনলে তাকে সে আরো সময়, আমরা তখন কি করি টাইম ফ্রেমে থেকে সময় বার করি।
জি,
তো সময় বার করতে গিয়ে আমরা কি বডির থেকেই কাজ করি। সো বডির কোন জায়গাটা থেকে আমরা কাজ করলে, কোন জায়গাটাতে লক করলে, কোন জায়গাটাতে হোল্ড করলে, কোন জায়গাটাতে পিঞ্চ করলে আমরা ওইটা তৈরি করতে পারবো, তখন আমরা এইগুলি বার করি। বার করলে দেখেন এখন দেখেন সে অত উঠায় না, নিচে কাছাকাছি থাকে, কিন্তু এখানে কিন্তু আপনার হোল্ড থাকে, জিনিসটা কিন্তু কুইক নেয় না।
নিচে থেকেই, বডির খুব কাছাকাছি জায়গা থেকে।
এখানে যখন সে একটু লক করে, হোল্ড করে, হোল্ড করে, এখান থেকে আমরা পাওয়ারটা নেই। তারপরে তার পাওয়ার নেই, সময়টা নেই। সে যখন দেখবেন এখন একদম অনেক ঘুরাইতে পারতেছে বল। আগে যেটা হইতো আপনার বোলিং করতো ওয়াই প্যাটার্নে, রাইট, ওর অ্যাঙ্গেল বোলিং করতো, জাস্ট পুশ পুশিংয়ের মতো।
হুম,
এখন সে উপর থেকে করতেছে, যেই কারণে ওর বলের মানে মানে আর্ম স্পিড ভালো, বল আরও বেশি ঘুরাইতে পারতেছে, আরও বেশি মোচড়াইতে পারতেছে। দেখবেন অংশে রোল দুই তিনটাই করতেছে, এখন এইটাও করতেছে, উপর থেকেও মারতেছে।
রোল অফ the wrist যেটাকে আমরা বলি।
যেহেতু সে টপের থেকে করতেছে, বডির অ্যালাইনমেন্ট এখন মোটামুটি ধরেন নাইনটি পার্সেন্ট গুড শেপে আছে। এই কারণে ওর আবার ইনসাইড চ্যানেলে বল করতে পারতেছে। আগে কিন্তু চ্যানেলে বল করতে পারতো না, কারণ ওই বলটা করলে অ্যাঙ্গেল বাড়াই যাইতো। এখন কিন্তু সে ভিতরে ঢুকাইতে পারতেছে। সো বায়োমেকানিক্স থেকে আমরা অ্যাকচুয়ালি এই জিনিসগুলা তৈরি করতেছি আর কি।
স্যার, এই জায়গায় কি আপনার কাছে মনে হয় যে কোনো ডিসঅ্যাডভান্টেজ হয়েছে এতে মোস্তাফিজের? এটা টেকনিক্যাল জায়গা থেকে ডেফিনেটলি তার ফাইন টিউনিং, তার ইনজুরি ম্যানেজমেন্ট সবকিছু আপনারা করেছেন, কিন্তু এখান থেকে কোনো ন্যাচারাল জায়গা পরিবর্তন বা কোনো ডিসঅ্যাডভান্টেজ হয়েছে এরকম কোনো কিছু কি মনে হয়?
আমার কাছে ডিসঅ্যাডভান্টেজের ব্যাপার যদি বলেন, অ্যাকচুয়ালি এটা ডিসঅ্যাডভান্টেজ বলে না।
হুম
যখন আমরা বায়োমেকানিক্যালি কোনো চেঞ্জ করি তখন ওই নিউ মাসেলগুলা গ্রুমিং হইতে আরও সময় লাগে, এগুলি আমরা অ্যাডাপ্ট করতেছি, এটা একটু সময় লাগবে।
জি
বাট ধরেন এখন ওর যে একুরেসি আছে এইট্টি নাইনটি পার্সেন্ট আছে, তো এখানে এই লেভেলে হয়েছে কি এক দুই পার্সেন্ট কিন্তু হিউজ ম্যাটার করে, রাইট?
হুম হুম হুম
সো এই তখন এই মাসেলগুলো এখন পাওয়ার ডেভেলপ করতে হইতেছে। মাসেলগুলাতে ধরেন আরও টুইস্টিংয়ের পা জন্য যে পাওয়ারগুলি দরকার রোটেশনের জন্য, ওই জিনিসগুলি ডেভেলপ করতে হবে। তো এগুলি বেসিক্যালি ডিফারেন্ট, ওর স্ট্রেংথের ব্যাপারটা হচ্ছে ডিফারেন্ট স্ট্রেংথ। এখন ওই কাজগুলি আলাদা আলাদা করতে হবে আর কি। করলে মাসেলগুলো যখন আরও অ্যাক্টিভেট হবে তখন আরও পাওয়ার হবে, শার্প হবে।
স্যার, অনেকেরই একটা কোয়েশ্চেন থাকে, বিশেষ করে ম্যাচ পিপলের, দু হাজার ষোলো সতেরো সালের যে মোস্তাফিজ ছিল তার কাটার যতটা দুর্বোধ্য ছিল এখন ততটা দুর্বোধ্য না কেন? ব্যাটার কেন রিড করে ফেলে?
ইয়র্কার এখন একশো পঞ্চাশে ইয়র্কার ছাড়ার অপশন নাই, আর মুস্তাফিজের পক্ষে এটা সম্ভব না।
হুম
সো এই জন্য এই জন্য এই জন্যে ওয়ার্ল্ড ক্রিকেট হয়েছে কি ওভারনাইট নিজেকেও চেঞ্জ, আমার বোলারকেও চেঞ্জ হতে হবে, ওকেও চেঞ্জ হতে হবে। ব্যাটসম্যান অ্যাকচুয়ালি কী করতে পারতেছে না বা কোন সাইডটা, অনেক সময় কি আমরা কি উইকনেস নিয়ে কাজ করি না, ওই জায়গাটায় পারে না ওই জায়গায় করি। অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড ক্রিকেটে উইকনেস বলে কোনো কথা নাই, কারণ ওই ব্যাটসম্যান আপনি যখন আজকে আজকে যখন দেখছেন ও কিন্তু ওই জায়গায় বসে নাই, সেও কিন্তু রাতারাতি কাজ করে ওইটা ডেভেলপ করছে, জানে যে সবাই ওকে ওই জায়গায় প্ল্যান করবে।
জি
এই জন্য আমার কাছে মনে হয় স্ট্রেংথে যাও, স্ট্রেংথে যদি আমি পেস ভেরিয়েশনে যাইতাম তাহলে কি একটা অপশান ছিল, কারণ ও মারবেই।
হুম
সো বোলারও ওই জিনিসগুলি বার করে অ্যানালাইসিস করে আমাদের ব্যাটসম্যানরাও এই জিনিসগুলি বোলারদের এগেনস্টে অ্যাপ্লাই করে। সো ওয়ার্ল্ড ক্রিকেটের জায়গাটাই হচ্ছে, বাট আপনাকে হাইলি স্কিল্ড হইতে হবে,
আমার কাছে মনে হয় স্যার লাস্টে যে কথাটা বললেন যে আপনাকে হাইলি স্কিলড হতে হবে, সো এক্ষেত্রে স্যার আসলে স্কিল বাড়ানো ছাড়া কোনো উপায় নাই।
কোনো অপশন নেই।
সো এখানে স্কিল বাড়ানোটাই আসলে মূল কথা। যারাই আমাদেরকে প্রশ্ন করেন যে ষোলো সতেরো সালের মোস্তাফিজ কামব্যাক করবে কিনা, একটাই জায়গা আছে ভাই, সেটা হচ্ছে স্কিলটা বাড়ানো, এবং কোচেরা যেভাবে কাজ করছেন সেটা তো আছে, সেই সাথে নিজের ফিটনেস বাড়াতে হবে।
হুম হুম বাড়াইতে হবে, আরো ফিটনেস বাড়ে, মোস্তাফিজের ফিটনেস আরো অনেক বাড়াইতে হবে। ফিটনেস যদি টপে না থাকে আপনি একশো পঞ্চাশ কোনো সময় করতে পারবেন না। মোস্তাফিজও অনেক ওই যেটাই ঘুরাক আর বেশি ঘুরাইতে পারবে না, একটা সময় ওরও এই জিনিসগুলো ইঞ্জুরি চলে আসবে। সো ফিটনেস হচ্ছে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি এখন ওয়ার্ল্ড ক্রিকেটে।
So work ethics, fitness level এবং সেই সঙ্গে নিজের স্কিল ডেভেলপমেন্ট, এই বিষয়গুলোই সত্যিকারের অর্থে পারে ষোলো সতেরো সালের মোস্তাফিজকে আবার ফিরিয়ে আনার জন্য। Thank you আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েরি থাকে, স্যার আমাদের সঙ্গে থাকবেন অনফিল্ডের পর্দায়। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের সঙ্গে স্যার আছেন, বাচ্চাদেরকে ক্রিকেট শেখাচ্ছেন। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.